তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর ঠান্ডাটা তো ভালোই পড়েছে। আর আজকে আমাদের বাড়িতে আমার কাকু, কাকু মানে হচ্ছে আমার কাকু শ্বশুর আর কাকিমা শাশুড়ি আসছেন। তো এখন ঘড়িতে দশটা পনেরো মতো বাজে আর আমি এখন রান্নাঘরে যাব, রান্নাবান্না দেখব কি কি রান্না করি, চলো দেখতে থাকো। এখানে দেখো আলুগুলো আমি একদম পাতলা পাতলা করে কেটে রেখেছি আর সাথে উচ্ছেগুলোকেও একইভাবে পাতলা পাতলা করে কেটে রেখেছি। উচ্ছে আলু ভাজা করব আর বাঁধাকপিটাও একটা হালকা সিটি দিয়ে রেখেছি। আর অন্যদিকে আমি কিন্তু ভাতের জন্য চালটাও ভিজিয়ে রেখেছি। আমার মনে হয় চালটা একটু আগে ভিজিয়ে রাখলে ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। যদিও তোমরা কি বলবে এ বিষয়ে আমার জানা নেই, কিন্তু আমার এটা মনে হয়। আর এখন আমি মুগ ডালটা একটু শুকনো খোলায় নেড়ে নিচ্ছি, তারপর এটাকে প্রেশারে দিয়ে দেবো। আজকে তো মঙ্গলবার, সবাই নিরামিষ খাবে বাড়িতে, তাই আজ আর আমিষের কিছু হবে না। আর নিরামিষ সবজির সাথে আমার মনে হয় মুগ ডালটাই ভালো যায়, তাই আজ আর অন্য কিছু ডাল না, মুগ ডালটাই করছি। তাই আগে এটাকে প্রেশারে সিটি দিতে দিয়ে দিলাম, আর অন্যদিকে আমি ততক্ষণ বাকি রান্নাগুলো শুরু করি, আর এও নিজের মতো সিটি দিতে থাকুক। মুগ ডালের সঙ্গে আমি কিন্তু একটুখানি নুন, হলুদ আর সঙ্গে একটা তেজপাতাও দিয়ে দিলাম। চলো এরপর আমি আলু উচ্ছে ভাজাটা করে নিই। আচ্ছা, তোমরা কি কেউ উচ্ছে আলু ভাজা বা উচ্ছে ভাজা এসব খেতে পছন্দ করো, মানে তেতো খেতে পছন্দ করো? সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। জানো তো, বিয়ের আগে আমার খাবার নিয়ে ভীষণ বাদ বিচার ছিল, এটা খাবো না সেটা খাবো না, কিন্তু বিয়ের পর মেয়েদের বোধহয় এটাই পরিবর্তন হয়ে যায়। এখন জানি না কেন
সবজি থেকে শুরু করে তেতো খাবারের প্রতিও একটা ভালোবাসা জন্মে গেছে।
গ্রীষ্মকালে ভাতের সাথে নিম বেগুন তো আমার বরাবরেরই প্রিয়, কিন্তু এখন শীতকালে এসে উচ্ছে ভাজা খেতেও আমি কিন্তু নাক সিটকই না। আর এই নিরামিষ খাবারের সঙ্গে একটু তেতো আর আদা মৌরি বাটা দিয়ে হালকা মিষ্টি মুগের ডাল, আহা যেন অমৃত লাগে। আচ্ছা, তোমরা কি কেউ খেয়াল করেছো আজকে কিন্তু আমি লোহার কড়াইয়ে রান্না করছি? এর কারণ লোহার কড়াইয়ে কিন্তু যে কোনো রকমের ভাজাভুজি খুব ভালো হয়, আর উচ্ছে ভাজা যেদিন আমি রান্না করি সেদিন তো আমি লোহার কড়াইয়েই রান্না করি। আর তাছাড়া বললাম না আজকে কাকু আর কাকিমা আসছেন, তো আজকে যেহেতু সবজিটাও একটু বেশি করে হচ্ছে, আর আমরা যেহেতু বাড়িতে তিনজন থাকি, তাই আমরা রোজ যে কড়াইটাই রান্না করি ওটা তুলনামূলক এটার থেকে একটু ছোট, তাই আজকে বাধ্য হয়েই এই কড়াইয়েই বাকি সবজিগুলোও রান্না করতে হচ্ছে। লোহার কড়াইয়ে রান্না করছি, এটা দেখতে একটুখানি খারাপ লাগলেও শুনেছি নাকি লোহার কড়াইয়ে রান্না করা খাবার আমাদের শরীরের জন্য নাকি ভালো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বাঁধাকপির সবজি রেডি হয়ে গেছে। এখন শুধু ওপর থেকে একটুখানি ঘি আর গরম মশলা ছড়িয়ে এটা নামিয়ে নেব। মূলো, আলু, বেগুন দিয়ে একটু তেঁতুলের টক আমি কিন্তু কালকেই বানিয়ে রেখেছিলাম। এই টক যত বেশি বাসি হয় ততই টেস্টি হয়।
চলো, আমার রান্না হয়ে গেছে। এখন প্রায় বারোটা পাঁচ দশ মতো বাজে। আর একটু ওপরে যাই, একটু ছাদে রোদ পোহাই। কালকে সারাদিন রোদ ওঠেনি, তো একটু একটু রোদের দিকে যেতে ইচ্ছে করছে, রোদে বসতে ইচ্ছে করছে। এখনও কাকুরা আসেও নি যদিও। তো চলো ওপরে যাই, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
মা কোথায়? ও কাকুরা ফোন করেনি?
কেন বলতো?
না, এত বেলা হয়ে গেল।
এই বাবা এসছে। বাবা যখন উপরে এলো তারপর কাকু ফোন করলো, বললো এই
বলতে না বলতেই কিন্তু কাকুরাও চলে এসেছেন।
এই বলছি যে এত দেরি হচ্ছে কেন?
নিচে কিন্তু ভীষণই ঠান্ডা, একদমই বেশিক্ষণ ওখানে থাকা যাচ্ছে না, তাই আমরা সবাই মিলে এখন চলে এসেছি ছাদে। এখন আমরা ছাদে বসে বসে গল্প করব আর চায়ে চুমুক দেব।
হ্যাঁ দেখো, এই প্লাইওয়ালাই তো আসিস রেখে চলে গেছে, বলছে বিক্রি করে দেবো।
দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা সকলে মিলে আবারও ছাদে গিয়ে রোদে বসে গল্প করব, আর আমাদের সঙ্গে থাকবে এমনই কিছু মরশুমি ফল। আমি যতক্ষণ ফলগুলো কেটে নিচ্ছি তোমরা ততক্ষণ আমার ভিডিওটায় একটা ছোট্ট কমেন্ট করে দিয়ে যাও। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইকও করে দিও, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক বা কমেন্ট আমাকে ভিডিও করার জন্য অনেকটা ইন্সপায়ার করে। আমার ভিডিওটা যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ইউটিউব ছাড়া অন্য কোনো প্ল্যাটফর্মে দেখে থাকো তাহলে প্লিজ ফলো করে দিও। আর হ্যাঁ, তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আমার কিন্তু ফলগুলো কাটা হয়ে গেছে। এবার আমি এই ফলগুলোর ওপর থেকে একটুখানি বিট লবণ ছড়িয়ে তারপর ওপরে নিয়ে যাব। শীতকালে রোদে বসে ফল খেতে খেতে গল্প করার কিন্তু আলাদাই মজা।
রোদই তো চলে গেছে আজকে, এই তো রোদই নেই।
হ্যাঁ, সেই ইয়েটা দরকার ছিল মাথায় ঢাকা দেওয়ার জন্য, নাহলে বেরোবে না। এখন খুব ওই জিনিসটা খুব কম
ওই রোদটা পাচ্ছেন যে আপনার রোদটা, আপনাদের কলোনিটা কেমন
কলোনিতে থাকাকালীন প্রত্যেক দিনই হচ্ছে। খুবই কালো।
আমাদের ওখানেও তো বৃষ্টি হয়েছে না, আবার হবে বলছে টিভি, আমি দেখি।
হুম, আরে না বাবু।
হ্যাঁ
কাকিমা আবার নাম টাম লিখে এনেছেন নাকি?
ওই না
ভালো দেখে একটা চিকচিকি নিয়ে এসছেন তা।
কেন কেন আরে যাস।
এই যে নিজের নাম।
আচ্ছা আমি দেখিনি কিন্তু, তুমি দেখলে, আমি কিন্তু লক্ষ্যই করিনি, খাটের তলায় ছিল কি।
কেউ আপনার জিনিস নিতে পারবে না। হ্যাঁ।
আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।